শুভ সকাল and welcome back to new daily vlog. আজকে দুদিন ধরে প্ল্যান করছি আর প্রত্যেক দিন প্ল্যান খেলি প্ল্যান খেলি ক্যান্সেল হয়ে যাচ্ছে এই ঢ্যামনাটার জন্য। ব্যাপারটা কি বলতো, এখন তো তালের সিজন, প্রত্যেক সিজন যেরকম আমরা জিলিপি খেতে গেছিলাম, তো এখন তালের সিজন দেখতে পাচ্ছি প্রত্যেকটা গাছে হাঁড়ি হাঁড়ি তাল। এই গাছে এরকম তাল, আরে এটা খেতে দারুণ হবে।
এখন তাল হয়েছে ভালোভাবে ওইটা পানি।
পানি তো এর কি রস, মানে সে পানির মতো ওইটাই খেতে হবে, তবে তো ঘুম হবে। তো প্ল্যান করেছিলাম কালকে যে খেতে যাব, এই মালটার ভয়ে ফোন তুলছে না, ইয়ার ফোন তুলছে না।
হ্যাঁ, আমার মালটা আমার অন্য কাজ ছিল না।
অন্য কাজ ছিল, সকাল থেকে বলছে যাবো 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 যাবো, তারপর লাস্টে দেখছি ফোনটা সুইচ অফ করে দিল। আজকে প্ল্যান করছি যে যাবো, এখন জানি না কতটা পরিমাণে সাকসেস হবে। এখন তো বলছে যাবো,
আরে একশো পার্সেন্ট গ্যারান্টি যে হয়ে যাবে আজকে।
এখনো দেখা যায়, এখনো বেলা এখন বাজে সাড়ে আটটা, যাবার কথা আছে দশটায়, দেখা যায় কি করে।
ভালো হবে
দাদা তোমার গায়ে গরুটা কোনটা গো? সামিরুল দাদা, এইটা হেলে গরু মনে হচ্ছে।
কোরবানি দেবে।
ভাই সাব, তো একটু দুয়া চা খাবো। চা তো আমি করবো, তুই নিয়ে আয়।
তুই পারিস তো?
দুয়াইতে পারি না আমি, আমি পারি না, শরৎ পারিনি, কিন্তু সুদান নাহলে ঢকাই পারে।
তুই পারিস
দুয়াইতে পারবি?
কি
এই দে গাড়িটাকে যাবে, চা খাবো ভাই।
নিজে পারে এ মাঝে মধ্যে চা হয়ে যাক।
মাঠের মধ্যে চা হয়ে যাবে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে। তাল তো খাওয়া আজকে যতটা সম্ভব হবে না, কারণ এই মালটা বলছি স্কুল যাবো, ইলেভেনে ভর্তি হবে তার জন্য। তো এখন ভাবছি নাকি খেজুর, এই গাছটায় খেজুর আছে, গিয়ে দেখবো পেকেছে নাকি, যদি না পাকে কটা পারবো, দিয়ে এক জায়গায় রেখে দেবো, তিন দিন পরে সে দেখবো ওর হালটা কি। এখান থেকে একটা মাত্র পারলাম, আর একটা পেরে দেখি। আট বাট অনেকটা কাঁচা
লা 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 লা।
কাঁচা খেজুর, খেজুর যে স্বাদটা হয় না সেটা আস্তে আস্তে এবার আসছে। বাট খোলার দেখো ভাই, ভিতরে যে বীজটা আছে না, বীজটা মনে হয় অনেকটা মোটা,
দেশি খেজুর আবার কতটা কি হবে
কষ্ট প্রচন্ড। কি বলছিস?
কিছু না।
বলছি আমাদের বাড়িটা যদি আরবে হতো প্রত্যেক দিন কুরমা খেজুর খেতাম, ওই জন্যই তো হয় নাই, নাহলে হতো। তারা কি ভাবছে
তারা ভাবছে হয়তো আমাদের যদি বাড়িতে ইন্ডিয়াতে হতো না, তাহলে আমরা প্রত্যেকদিন তাল বেল এইসব খেতে পেতাম, কিন্তু ওরা তো সেটা পায় না।
জিলিপি এসব খেতে পেত, বাট তাদের বাড়িতে দুবাইয়ে ওখানে ওইসব পায় না।
হ্যাঁ
আরেকটা গাছ আছে ভাই ওই দূরে, যাবি অত দূর?
এই তো।
ভাই এই গাছে তো মনে হচ্ছে আরো কাঁচা হলো, বাট থোকগুলো দেখে ভাই লোভ লাগছে।
আহা
বাট আমাদের খাবার আগে সব খেলবে না,
না না, এই খাবে কাউকে দেবো না।
দেখা যাক। সলিড হয়েছে ভাই, একটা ঝাঁক মোটামুটি এক কেজি হবে না বেশি হবে।
হুম, বেশি হবে, কম।
তো এই গাছে একটা পেরে দেখি, দেখেছি আল্লাহর কত রকম সৃষ্টি, এটা ভাই আরো কষ্ট। বাড়ি এসে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এখন যাবো হচ্ছে আমার সেই ভাগ্নিটাকে কম্পিউটার সেন্টারে ছাড়তে, আর ওদের বাড়িতে এডিটিং করবো। চলে যা, টাটা। ওকে ওদিকে কম্পিউটার সেন্টারে কম্পিউটার সেন্টারে ছেড়ে দিয়েছি, আর এখন আমি এখানে রুমে বসে বসে এডিটিং করবো। ওর যখন হবে তারপর ওকে নিয়ে আবার বাড়ি যাবো। এগারোটা বাহান্ন, আর আমি ভিডিও করিনি। কালকে যে গ্যাসটা আনতে গেছিলাম সেটা আনা হয়নি, আজকে গ্যাসটাকে আনতে হলো, সেই কষ্ট পেলাম ভাই আসতে আমি। আজ এখন দুপুর বার একটা আঠাশ, আর এখন যাবো হচ্ছে জোহরের নামাজ পড়তে। রোদ ভাই, আমার বাড়ি থেকে চারশো মিটার, হ্যাঁ চারশো মিটার হবে, চারশো মিটার যেতে আমার ফেটে যাবে। এই গাদুয়া, এরকম করে তোকে দেখে মনে হচ্ছে গাছ দেখে মনে হচ্ছে পচা পুকুরে ডুবে এলি। অলরেডি এক রেখা হয়ে গেছে, ভিতরে এসি চলছে বলে বাইরে থেকে সব বন্ধ। শুভ বিকেলবেলা, জোহরের পর তারপর ঘুমিয়েছিলাম, দেন এখন উঠলাম চারটে পঞ্চাশ বাজে। আর এখন যাবো হচ্ছে ক্রিকেট খেলতে। প্রত্যেকদিন বিকালে ভাই অনেক দিন ধরে খেলা মানে খেলছি তো, তো এখন খুব ভালো লাগছে, ওই জন্য মিস ছাড়তে পারছি না। আজকে হচ্ছে শেষ আমার ক্রিকেট খেলা, কারণ এরপর দিন আমি গ্যাপ দেবো আর অন্য একটা ভিডিও শ্যুট করতে হবে, চ্যালেঞ্জ। খেলতে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছিলো, এক মিনিট আউট, তার জন্য ওয়েট করতে হয়েছে একটা ম্যাচ।
হ্যাঁ বলে বলা।
মাসুক যদি ম্যাচ যদি জিতাইতে পারে তাহলে মাসুককে নাচবো মাথায় করে। হয়ে গেছে। এ ডোরা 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 দা, এ কত ভাই তুই যেটা আউট হস না, দু রান দরকার, কেউ নাই, লাস্ট উইকেট। আর একটা সিঙ্গেল লে ভাই, তোরা একটা সিঙ্গেল লে, ড্রোটা কর। মাসুক যদি জিতাইতে পারে ওকে নাচবো মাথায় করে।
ওইদিকে বল হারিয়ে গেছে।
বল হারাক, ম্যাচটা আমাদের জিতালে দরকার। আজকে আমাদের বল হারিয়ে গেছে, বাট ব্যাটটাই মেরে না, গায়ের জোরে জোরে ছুঁড়েছে বলটা রান আউট করার জন্য দেখতে পেলে উইকেটে ঠেকে নেই, বলটা এইদিকে গেল, হারিয়ে গেল। আম বাগান, বাঁশ বাগান, তাল বাগান, তারপর কি বলে এটা আরেকটা কি রয়েছে এটা, নিম পাতা বাগান, তারপর হচ্ছে করে রিয়নের দাদি,
বল পেয়ে গেছে,
রিয়নের দাদির কি পাওয়ার ভাই, নাম করলাম পেয়ে গেলাম বলটা। তোর দাদি করলাম আর বল ফেলাম, তোর দাদির পাওয়ার আছে মানতে হবে।
দাদির পাওয়ার।
তোর দাদি সে লাল গরুটা বিক্রি করে দিয়েছিস। আমরা খুব এক্সাইটেড, কিন্তু যদি আউট হয়ে যায় তাহলে কিন্তু হয়ে গেল। দেখা যাক।
তোর ভিডিও করতে আউট হবে।
এই কুপাই শালা শেষ উইকেট।
আউট ম্যাচ জিতে।
ড্র ড্র ভাই সাব আল্লাহ, হ্যাঁ আউট হবে। ওই কুপাই তারা কুপাই। আর এক রান, এক রান রকমে। সাবাস, আয় তোদেরকে কুলাকুলি করি একটু, আয় আয়, এটা কুলাকুলি করি, সাবাস আয়। মাসুল আমার একটা হ্যাঁ প্লেয়ার আছে, এমনি করে বাইজা করে দিবি।
ম্যাচ জিতে বল যাও বল দেবে।
চলো ম্যাচ জিতে গেছি, ওপেন করবো আমি। কই বেটা রাজীব, তিনটের তিনটে
পাঁচটা উইকেট। এরা কে করে পারলো না, শোন
কে করে পারলো না, এ এর আউটটা পুরো কে করছিল।
ও থাকলে দেখতে
ঠিক আছে না, তো ওয়াইড করতে হবে না, তোকে আউট করবো না, রেখে দেবো নাকি? তাহলে হয়ে গেল তো তোর তো পাঁচটা উইকেট নিচ্ছে, সেটা বলবে বলে এরকম করছে ওখান থেকে।
পাঁচটা পাঁচটা
দেখ কেমন হারিয়ে দিলাম বল, তিনটে।
আমার আধা আমার
কালকে তো বলছিলি কাল দেখবো, কালকেও তো হারিয়েছে। ও আমার টিমে ছিলি বল, ওই জন্য মেঘ করেছে ভাই, বৃষ্টি হবে। পালাই আমরা এইদিকে। খেলা কমপ্লিট। কি অবস্থা দেখতে পাচ্ছ? এই অবস্থার জন্য আমি একটা মানে জার্সি কেনার প্রোগ্রাম করেছিলাম, বাট সেদিন ইন্ডিয়ান ইন্ডিয়ার ছিল, ঠিক আছে, তো পরে দেখলাম বেকার, মানে বডি যে হচ্ছে না আমার। কথা বলার সাথে সাথে এদিকে ঝড় উঠে গেল, আর কি করে বাড়ি যাবো সেটাই, ছুটে চলে যায়, নাহলে ভাই আটকে যাবো। তাই চিন্তা, আমার মোবাইলে চার্জ যা আছে, পাওয়ার ব্যাংকে চার্জ আছে নেই কে জানে। এক ঘন্টা আগে থেকে এভাবে ঝড় মারছে, বাট এখন পর্যন্ত বৃষ্টি শুরু হলো না। আর আমাদের গ্রামে একটা স্বভাব খারাপ, মানে একটা খারাপ দিক বলতে গেলে না, একটু ঝড় দিলেই কারেন্ট চলে যায়। এরকম তোমাদের ওইদিকে কোন কোন দিকে হয়, যাদের দিকে হয় অবশ্যই কমেন্ট করে জানিও। একটু ঝড় দিয়েছে বাড়িতে কারেন্ট নেই, কারণ কারেন্ট কখন আসবে তো একমাত্র আল্লাহ জানে। আর এই যে আবহাওয়া দেখছি বৃষ্টি আর হবে না, মেঘটাকে উড়িয়ে দিয়েছে। ধোসার সাথে অমলেট। এই ভিডিওটা এইটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও, চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you, tata, bye.